এই জামিয়ায় আমরা লেখাপড়া করেছি। এই 10 বছরে আমার আচরণ
বিদায় অনুভূতি ব্যক্ত করছেন মোহাম্মদ সামির আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ছাত্র ভাইরা, দীর্ঘ 12টি বছর ধরে এই জামিয়ায় পড়াশোনা করেছি। পড়াশোনা করা অবস্থায় যদি আমার থেকে কেউ কোনো কষ্ট পেয়ে থাকে, আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন এবং সাথে সাথে আমার সাথে আসাতিযা কেরাম যারা রয়েছেন, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমি এ পর্যন্ত আসতে পেরেছি।
বিদায় অনুভূতি ব্যক্ত করছেন মোহাম্মদ তাফিজুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ 9 বছর এই জামিয়ায় পড়াশোনা করেছি। যদি আমার দ্বারা কোনো ছাত্র এবং উস্তাদরা যদি ভুলবশত কষ্ট পেয়ে থাকে, তাহলে মাফ করে দিবেন। এই বিদায় হয়তো এমন হতে পারে আর কারোর সঙ্গে দেখা হবে না। বিদায় এমন একটি শব্দ, যখন বিদায় শব্দটি মুখে উচ্চারণ করে চোখ দিয়ে পানি চলে আসে। আমি এই বলে ক্ষমা চাচ্ছি, মানুষ বলতেই ভুল হতে পারে, যদি কোনো ভুল করে থাকি মাফ করে দিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিদায় অনুভূতি ব্যক্ত করছেন মোহাম্মদ ইকরাম আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি দীর্ঘদিন আপনাদের মাঝে থেকেছি, যদি আমার থেকে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি আমার ছাত্র ভাই এবং আসাতিযা কেরামদের সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি। পাশাপাশি দুনিয়াতে যতদিন থাকি যেন আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে থেকে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এই দোয়া কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
বিদায় অনুভূতি ব্যক্ত করছেন মোহাম্মদ মুজাহিদুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু লিল্লাহি আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। প্রিয় সংগ্রামী ছাত্র ভাইরা আমার, দীর্ঘ 8 বছরের পথ চলায় আমাদের দ্বারা কেউ কোনো কষ্ট করে থাকে সবাই আমাকে ক্ষমা করে দেবেন এবং বাকি দিনগুলো চলার জন্য সবার কাছে আমি দোয়া চাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিদায় অনুভূতি ব্যক্ত করছেন মোহাম্মদ মাহাদি হাসান।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 8 বছরে জামিয়ার পথ চলা, দীর্ঘ 8 বছরের পথ চলায় আমার দ্বারা যদি কোনো প্রকার কেউ কষ্ট পেয়ে থাকে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সবার কাছে আমার এই আবেদন, যখন আপনারা মোনাজাত ধরবেন এই মোনাজাতে আমি অধমের কথা সবাই স্মরণ রাখবেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব।
বিদায় অনুভূতি ব্যক্ত করছেন মোহাম্মদ আনোয়ার হোসেন।
আসসালামু আলাইকুম। সম্মানিত উস্তাদ, ছাত্র বন্ধুরা এবং বিদায়ী কাফেলা, আপনাদের মাঝে আমি দীর্ঘ 3টা বছর অতিক্রম করেছি। আমার ভুল হয়েছে অথবা হতে পারে, সকলের কাছে আমি বিনীতভাবে ক্ষমা চাচ্ছি এবং দোয়া করবেন যেন আগামী পথগুলো এর অনুযায়ী আমল করে সঠিক পথ চলার মতো তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।
বিদায় অনুভূতি ব্যক্ত করছেন মোহাম্মদ ইমরান হোসেন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده وسلام على عباده الذين اصطفى. আলহামদুলিল্লাহ ভাই, জামাতের ফার্সিখানায় 2016 সালে চরমোনাই মাদ্রাসায় ভর্তি হয়েছি। তা থেকে আজ পর্যন্ত 9 বছর অতিবাহিত হয়ে গিয়েছে। আমার সকল উস্তাদদের কাছে আমি আন্তরিকভাবে আবেদন করবো যে আপনাদের সকলকে হয়তো কোনো কষ্ট দিয়ে থাকতে পারি এবং সকল ছাত্র ভাইদের কাছে ক্ষমা প্রার্থনা করবো। আপনাদের সাথে চলাফেরায় অনেক ভুল ত্রুটি হতে পারে, অতএব সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আপনারা সকলকে আমাকে ক্ষমা করে দিয়ে আমার জন্য দোয়া কামনা করছি। আলহামদুলিল্লাহ।
বিদায় অনুভূতি ব্যক্ত করছেন মোহাম্মদ জাহিদুল ইসলাম জিহাদি।
আলহামদুলিল্লাহ, প্রিয় ছাত্র ভাইরা, এই জামিয়ায় দীর্ঘ ৮টি বছর পড়ালেখা করেছি আপনাদের সাথে। ৮টি বছরে আপনাদের সাথে ওঠা বসায় অনেক ভুলভ্রান্তি হয়েছে, আশা করি আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পাশাপাশি আমি আমার ওস্তাদের কাছে ক্ষমা চাচ্ছি যদি কখনো কোনো অনাকাঙ্ক্ষিত বেয়াদবি বা ভুল হয়ে থাকে। আর সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বাকি জীবন এলেম এবং আমলের সাথে রাখেন। সকলের কাছে এই দোয়া থেকে বক্তব্য শেষ রাখছি। আসসালামু আলাইকুম।
বিদায় অনুভূতি ব্যক্ত করছেন মোহাম্মদ নাজিম উদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি 10টি বছর ধরে চরমোনাই আমাদের এই সবাই আমার জন্য দোয়া করবেন।